নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকের রেসিপি হবে চিকেন স্টমাক। এই স্টমাকগুলোকে আমি ছোট ছোট করে দেখুন কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখানে স্টমারই বেশি আছে আর একটা মেটে আছে। আগে বন্ধুরা আমি স্টমার ভাপা দেখিয়েছি, আজকে রান্না করে দেখাবো আপনাদের। বন্ধুরা আমি গ্যাসটাকে ধরিয়ে দিচ্ছি, দিয়ে কড়াইটা বসাচ্ছি। কড়াইটা গরম হতে হতে এইখানে দিয়েছি আমি একটা বড় পেঁয়াজ, এখানে দিয়েছি আদা, রসুন, জিরে, ধনে, আর এইখানে দিয়েছি একটা টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি। এইখানে বন্ধুরা দুটো এলাচ আর তিনটে লবঙ্গ, একটু দারচিনি দিয়েছি, তিনটে তেজপাতা দিয়েছি, আর দেবো গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা, আমি কড়াইয়ের মধ্যে দিচ্ছি তেল। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা, এতে ফোড়নগুলো ছেড়ে দিচ্ছি আর দিচ্ছি পেঁয়াজ। বন্ধুরা এবারে আমি পেঁয়াজটাকে ব্রাউন ব্রাউন করে ভেজে নেবো, তারপরে এর মধ্যে স্টমাক দেবো। দেখুন বন্ধুরা আমার পেঁয়াজটা ব্রাউন ব্রাউন হয়ে গেছে। এইবারে আমি ওর মধ্যে স্টমাকগুলো সব দিয়ে দেবো। এইবারে এইটাকে একটু ভালো করে ভেজে নেবো। বন্ধুরা এইবারে আমার এই ভাজাটা হয়ে গেছে স্টমারে, এর মধ্যে এইবারে এই মশলাটা দিয়ে দেবো, আর দেবো গোলমরিচের গুঁড়ো, এই যে এক চামচ হলুদ দিলাম, আর এক চামচ উঁচু লঙ্কার গুঁড়ো দিলাম, আর অল্প একটু দেবো, হাফ চামচ এরকম। এই টমেটোটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর বন্ধুরা আমি লঙ্কার গুঁড়ো বেশি দিলাম না, কেননা আমি গোলমরিচের গুঁড়ো দিয়েছি বলে, তাই লঙ্কার গুঁড়োটা একটু কম দিলাম।
এইভাবে কষবো। এই 1 চামচ নুন দিলাম আর হাফ চামচের একটু কম নুন দিলাম। এইবারে নুনটাকে দিয়েও ভালো করে কষে নেবো স্টমারগুলোকে। অল্প অল্প জল দিয়ে কষবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, স্টমারের কষাটা খুব সুন্দরভাবে হয়েছে। এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে ঢাকা দেবো, বেশি জল দেবো না বন্ধুরা। এটা ঢাকা দিয়ে আমি গ্যাসের আগুনটা কমিয়ে দেবো। বন্ধুরা, ঢাকাটা খুলছি। বন্ধুরা, এটা আমি 10 মিনিটের মতন ঢাকা দিয়ে কম আঁচে রেখেছিলাম। এই দেখুন, খুব সুন্দরভাবে আমার স্টমাকটা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো। এটা ঘরে গুঁড়ো করা গরম মশলা বন্ধুরা। বন্ধুরা, স্টমাকটা আমার হয়ে গেছে। এইবারে আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, যেইভাবে আমি মুরগির স্টমাক রান্না করলাম, আপনারা ওই একই পদ্ধতিতে রান্না করবেন। রান্না করে খেয়ে দেখবেন। যদি আপনাদের খেয়ে ভালো লাগে তাহলে আমার চ্যানেলে গিয়ে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।